একে রমজানের শেষে এলো খুশি, এলো খুশি রে। রমজানের শেষে রোজা শেষে এলো খুশি রে।
বাবা অনেক কষ্ট করে আমাদের জন্য, আমাদের খাওয়া পড়া, আমাদের ঈদের জামা কাপড় কিনে দেওয়ার জন্য অনেক কষ্ট করে, আমার পড়ালেখার জন্য অনেক কষ্ট করে। তো এটাই আর কি, অনেক খুশি যে আমরা সবশেষে একসাথে ঈদ করতে পারছি। আম্মু তো আসলে আমার বেস্ট বন্ধু, বেস্ট ফ্রেন্ড, সবসময় আমার সাথে থাকে। আমি আম্মুকে সব ভালো মন্দ সব শেয়ার করি। লালখান বাজার থেকে। জি, খুবই ভালো, পরিবারের সাথে কাটাচ্ছি, খুবই ভালো লাগছে এবং আমার বোনদের সাথে কাটাচ্ছি, সবাই মিলে অনেক আনন্দ করছি, মোটামুটি ভালোই কাটছে। হ্যাঁ, প্রত্যেকবারের মতো এবারও দিয়েছে, আমার বোনদেরকেও দিয়েছে, ওরাও খুব খুশি জামা পেয়ে, আর আমাকে তো দিয়েছে, খুব খুশি। আমি এবার এসএসসি দিব, এসএসসি 25 এপ্রিলের 10 তারিখ থেকে আমার পরীক্ষা। আম্মু আব্বু দুইজনকেই বেশি ভালোবাসি। হ্যাঁ, বাবা অনেক কষ্ট করে আমাদের জন্য, আমাদের খাওয়া পড়া, আমাদের ঈদের জামা কাপড় কিনে দেওয়ার জন্য অনেক কষ্ট করে, আমার পড়ালেখার জন্য অনেক কষ্ট করে। তো এটাই আর কি, অনেক খুশি যে আমরা সবশেষে একসাথে ঈদ করতে পারছি, খুব খুশি। তারা আমি এর আগে কখনো এরকম বলিনি, তো আমি জানি না কিরকম বলছি, কিন্তু আমার খুব ভালো লাগছে যে এরকম আমাকে দেখাবে। আর আমার বোনরাও কখনো এরকম বলে নাই, খুশি, ভালো লাগছে।
একে রমজানের শেষে এলো খুশি, এলো খুশি রে। আল্লাহ ফুরাতে কোলে দিল্লি উঠে আসো সীতা নীল।
কবিতা তো আসলে আমি ওরকম পারি না, তো আসলে এরকম বলতে পারবো না, কিন্তু সবার ঈদ যেন ভালো কাটুক এই কামনা করি আমাদের মতো। আর এই তো
রমজানের শেষে রোজা শেষে এলো খুশি ঈদ। অনলপনাতি করে বেলিনে আসমানি টানির, আসমানি টানির, সোনা দানা বানা, সাথে সাথে জাকাত মেতে জসিম এলো এলো খুশি ঈদ।
ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে, সবার ঈদ ভালো কাটুক, আমাদের ঈদ তো ভালো কাটছেই, সবার প্রতি অনেক শুভকামনা, ধন্যবাদ। আম্মু তো আসলে আমার বেস্ট বন্ধু, বেস্ট ফ্রেন্ড, সবসময় আমার সাথে থাকে। আমি আম্মুকে সব ভালো মন্দ সব শেয়ার করি। আর এই তো আম্মুকে নিয়ে আমাদের খুব ভালো কাটছে, আপনাদেরও ভালো কাটুক, দোয়া করি। অনুপ্রাণিত আব্বু আম্মু দুজনেই করে, তবে এক্ষেত্রে আম্মুর অবদান একটু বেশি, কারণ আম্মু সবসময় আমাকে বলে কোনটা ভালো কোনটা খারাপ, পরীক্ষার সময় কিভাবে করব, কোনটা করব না করব, সবকিছু বলে, দিক নির্দেশনা দেয়। তো এই জন্য আম্মুর প্রতি অনেক কৃতজ্ঞ। আর এই তো সবাই দোয়া করবেন আমার পরীক্ষা যেন খুব ভালো হয়, আর সবার পরীক্ষাও যেন ভালো হয় এই কামনা। Thank you. দোয়া করবেন সবাই। ধন্যবাদ, অনেক ধন্যবাদ।